কাজ আছে।
নাস্তা মানে কিছু করছি না ভাই।
এই এদিকে ঢুকছি তো, সকালে এত বড় অফার দিয়ে দিচ্ছি, আহারে।
থ্রি পিস
হুম, তিনটাই
থ্রি পিস তোমার ওয়াইফ
তিনটাই একটা হচ্ছে হেলিকপ্টার দাম এটা। হুম, ওই এটা
এটাও কিন্তু মেয়েদের ভালো লাগে।
এটা যে আমি খেলছিলাম না, যেরকম যে মারছি, এটা এটা দিই তো
আজিম ভাই
খুলিস না,
কি সমস্যা কি?
তা থাকুক।
আর বল দিত না, কত ঠিক আছে, যাও
আমি তো পেজের
তোমার কয়ে গেছে তোমার দিকে
বসের টাকা যাচ্ছে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ বলবেন অবশ্যই। আশা করি ভালো আছেন, কারণ ভালো থাকার জন্য দোয়া করি আপনাদের জন্য ইনশাআল্লাহ। সবসময় ভালো থাকেন ইনশাআল্লাহ। তো বোন, সকাল সময় একটা ধামাকা দিব আপনাদেরকে, একটা বড় অফার দিব আপনাদেরকে। এটা হচ্ছে কটনের কাজ করা ড্রেস। এত কম প্রাইসে থাকবে অফারটা, আপনি নিজেও ইনশাআল্লাহ ড্রেস দেখে দাম শুনে ভাববেন যে আমি একটা ড্রেস নেই, আর নিতেই হবে আপনার, কারণ এগুলা যে কোনো জায়গায় যাওয়ার জন্য, পরে যাওয়ার জন্য, বাড়িতে যাওয়ার জন্য, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য বা বাসায় পরার জন্য এটা সব থেকে ভালো ড্রেস। এটা আমরা এখন আপনাদেরকে অফার দিচ্ছি, এই মুহূর্তে আমরা আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি এটা, তাই আপনারা এই ড্রেসটা এত কমে পাচ্ছেন। এটা গতকাল রাত্রে আসছে, গতকাল রাত এগারোটার মধ্যে মনে আসছিল এটা, এটা রাত এগারোটা বাজে ওই সময় আসছিল এটা। তো ইনশাআল্লাহ আর লাইভ করি নাই, ভাবলাম যে সকালে আপনাদেরকে এটা ফার্স্ট অফারটা দিব। তো ইনশাআল্লাহ বোন, নতুন ড্রেস, নতুন ড্রেসের মধ্যে অফার, এটা মিস করবেন না। এটা একটা হলো এই ড্রেসটা কালেক্ট করবেন ইনশাআল্লাহ, কালেকশন করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তুমি ক্যামেরা ধরো, তুমি রিলস করো, ক্যামেরাটা মুছো তুমি, তুমি কমেন্টগুলো সব পড়বা, ইংলিশ পড়তে পারো না?
কিছু কিছু
আচ্ছা ঠিক আছে।
নাও। তো আমি প্রথম আপনাদেরকে এই দুটা কালেকশন দেখাবো, তারপর ওই দুটা কালেকশন দেখাবো।
এমনি ভাই।
ছয় সেকেন্ডের একটা করা, এই ছয় সেকেন্ডের করা, এই ছিল
হুম
ছয় সেকেন্ডের করা। এই যে দুইটা কালেকশন, এটা কটনের মধ্যে নতুন ড্রেস, এইটা এখন অফার যাবে, এটা এক হাজার টাকার মধ্যে যাবে অফার ইনশাআল্লাহ, বড় অফার যাবে আপনাদের জন্য। তা আমি দেখাই বোন, এটা দেখেন, একটু কাছে আসো, এখানটার মধ্যে দেখেন, এখানে আমার সম্পূর্ণ কিন্তু কাজ করা বোন, সব সুতার কাজ, এমব্রয়ডারি সুতার কাজ করা, বোরিং এর কাজ করা, বোরিং এমব্রয়ডারি কাজ করা। এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন কাপড়। আপনি আপনার লাইফে যত ড্রেস কিনছেন, যত ড্রেস কিনছেন আপনি, এটা আপনার জন্য সব থেকে ভালো ড্রেস হবে। কটনের মধ্যে, মানে সুতির মধ্যে যত ড্রেস কিনছেন আপনি, এটা হচ্ছে সব থেকে সুতির মধ্যে ভালো ড্রেস, ভালো ড্রেস এটা ইনশাআল্লাহ। তো আমি এটা পুরোটা খুলি, এতটা সুন্দর রে আপু, এটা এতটা সুন্দর এটা বোন, এতটা আনকমন আপু ড্রেসটা, সম্পূর্ণ কটনের মধ্যে, একদম পিওরের কটনের মধ্যে। নিচের প্যানেলে পনেরো ইঞ্চি কাজ, এখানে যা দেখতেছেন এখানে পনেরো ইঞ্চি কাজ করা, এখানে সব এমব্রয়ডারি বোরিং এর কাজ, পুরোটার মধ্যে বোরিং এবং এমব্রয়ডারির কাজ করা আছে পুরোটা ড্রেসের মধ্যে। ডিজিটাল প্রিন্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর। এবং এটা পাশে কাপড় আছে ষাট ইঞ্চি প্লাস, লম্বা থাকবে এটা ফিফটি প্লাস। এবং ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা স্লিপের মধ্যেও কাজ, এই যে স্লিপের মধ্যেও কাজ করা আছে, বোরিং এমব্রয়ডারি কাজ করা আছে স্লিপের মধ্যেও। মাশাআল্লাহ খুবই আনকমন এবং দারুণ একটা ড্রেস বোন এটা। এই ড্রেসটার প্রাইস মনে করবেন আঠারো থেকে দুই হাজার টাকা, এটা বাইরে সেল করে, এটা আঠারোশো থেকে দুই হাজার টাকা বাইরে সেল করে।
দুই হাজার টাকা বাইরে।
এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বয়েল কটনের pant, hundred percent premium Swiss voile কটনের প্যান্ট। দুপাট্টার আমি দেখাচ্ছি বোন, এই একটা ড্রেস অবশ্যই নিয়ে নেবেন, অবশ্যই নিয়ে নেবেন। এটা এখন সকাল সময় বড় অফার দিচ্ছি, সকাল সময়ের জন্য বড় অফার দিচ্ছি। দুপাট্টা, এই দুপাট্টার দাম আছে পনেরোশো। দেখাও দুপাট্টাটা, সব কাটওয়ার্ক ডিজাইন দুপাট্টায়, বোরিং এর কাজ, এমব্রয়ডারি কাজ করা, পুরোটা ওনার মধ্যে, পুরোটা ওনার মধ্যে। পুরো ড্রেসটা একটু খেয়াল করো, পুরো ড্রেসটা একটু স্ক্রিনশট নেন বোন। এত সুন্দর ড্রেস, পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্ক কালারের মধ্যে, অস্থির একটা কালার এবং অস্থির একটা ড্রেস, সেই সুন্দর একটা ড্রেস।
অস্থির একটা ড্রেস।
এটা কম প্রাইসে অফার দিব বোন, অফার দিয়ে দিব বোন। আপনি এক্ষুনি অর্ডার করে ফেলেন, অর্ডার করে ফেলেন বোন, জলদি অর্ডার করেন। এইটা, এটারই কালার দেখেন, এটা আরেকটা কালার, এটার সেম ডিজাইনের আরেকটা কালার, এটা এটা আরো সুন্দর কালার, হালকা কুসুম হলুদ কালার। বোন এইসব কালার গুলো পরলে যে কিউট লাগে, এটা যে না পরছে ওই মিস করবে ইনশাআল্লাহ, যে না পরছে ওই মিস করবে। দেখাই আমি, এই দেখেন, ও রে আল্লাহ কি করছে রে এটা, খাইছে খাইছে সেই না। আর কালারটাই তো একের, কালারটাই তো একের বোন, সেই সুন্দর বোন এটা, জলদি নেন।
সেই
জলদি নেন। ডিজিটাল প্রিন্টটা কত সুন্দর, কাপড়ের মান বোন, কাপড়ের মান একদম, কাপড়টা একের বোন, একের। আপনি ছয় মাস পরলেও এই কাপড় কিচ্ছু হবে না, এই কাপড় কিচ্ছু হবে না।
পুরো একের।
এবং নিচের প্যানেল দেখেন, সব বোরিং এমব্রয়ডারি কাজ করা, সব বোরিং আর এমব্রয়ডারি কাজ করা, পনেরো ইঞ্চি পরিমাণে কাজ করছে নিচের প্যানেলের মধ্যে। এত সুন্দর ড্রেস। এবং এটা হচ্ছে প্যান্টটা বোন, সুইচ বয়েল কটনের প্যান্ট, এই যে প্রিমিয়াম কোয়ালিটি সুইচ বয়েল কটনের প্যান্ট। এটা আপনি ছয় মাস পরলেও ইনশাল্লাহ প্যান্ট এটা কিচ্ছু হবে না। দুপাট্টা দেখাচ্ছি আমি, যে দুপাট্টাটা, দুপাট্টাটা এত সুন্দর আর এত গর্জিয়াস বল, একটু একটু কাছে আসো দেখাই আমি। এগুলো ওড়নার দুই পাশের পার, এখানে চার ইঞ্চি পরিমাণে কাজ করছে, এই যে চার ইঞ্চি পরিমাণে কাজ করছে এখানে, এবং চাতাল কাটিং এবং বোরিং এমব্রয়ডারি কাজ করা, দুই পাশের মধ্যেই কাজ করা, এটা দুই পাশের মধ্যেই কাজ করা। এবং পুরোটা ড্রেস একটা স্ক্রিনশট নিয়ে আপু, এটা এত সুন্দর আপু, এই ড্রেসটা রাফ ইউজ করার জন্য, যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য এটা বেস্ট কোয়ালিটি ড্রেস হবে বোন। এই ড্রেসটার দাম বাহিরে বিক্রি করে আঠারোশো থেকে দুই হাজার টাকা, এটা হোলসেল বাহিরে বিক্রি করে হচ্ছে আপনার পনেরোশো টাকা, ষোলোশো টাকা, চোদ্দশো টাকা, কিন্তু আমরা আপনাদেরকে খুচরা দিচ্ছি এক হাজার টাকায়, খুচরা দিচ্ছি
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর যারা পাইকারি নিবে তাদের জন্য আরো কম থাকবে, যারা পাইকারি নিবে তাদের জন্য আরো কম থাকবে। আর আমরা খুচরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, সম্পূর্ণ বোরিং এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস ওড়নার পার্টি ড্রেস, এক হাজার টাকা অফার থাকবে মাত্র।
আরো কম থাকবে।
এটা কি ওয়ার এটা?
ও কিউ ও কিউ
হ্যাঁ আল্লাহ বোন, এই যে দেখেন, এটা দেখেন সম্পূর্ণ কাজ করা ড্রেস, নতুন ড্রেস, গতকাল রাতে আসছে। এটা দুই হাজার টাকা প্লাসের ড্রেস, কিন্তু আপনাদেরকে তেরোশো টাকার মধ্যে অফার দিয়ে দিবেন ইনশাল্লাহ। প্রথম আমি এই কালারটা দেখাই বোন, দেখেন এটা কালারটা, এটা সম্পূর্ণ কিন্তু কাজ, এখানে যা দেখতেছেন সিকোয়েন্স, এমব্রয়ডারি, বোরিং এর কাজ, তাতাল কাটিং এর কাজ। এটা একটা ডিজাইনার ড্রেস, এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল। দেখাচ্ছি আমি। হাই হাই, এটা তো পুরোটা কাজ করা।
গলাও কাজ করো।
হুম হুম খাইছে, এটা কি রে?
মধু মধু।
এটা তো পুরোটা কাজ করা। এই যে গলার ডিজাইনটা দেখাও, গলার মধ্যে সিকোয়েন্স আছে, এই যে সিকোয়েন্স আছে, চেন ডিজাইন, তারপর এখানে কাশ্মীরি সুতার ডিজাইন করা। নিচের প্যানেল দেখায়ও, নিচের প্যানেলের মধ্যে এই যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ করা, বোরিং এর কাজ করা। পুরোটা ড্রেসটা একটু স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নাও যে এত সুন্দর ড্রেস, এটা এই মুহূর্তে আমরা অফার দিয়ে দিব। একদম সুতি কটন কাপড়, সম্পূর্ণ কাজ, নিচের প্যানেলের কাজ, গলার মধ্যে কাজ। এবং দুপাট্টার তো দেখাবো, প্যান্টটা দেখাই আগে। যে প্যান্টটা বড় বড় তো সুইচ বয়েলের মতো, একদম সুইচ বয়েলের মধ্যে, সুইচ বয়েল কটনের মধ্যে প্যান্ট। দুপাট্টা দেখেন, এই যে দুপাট্টা দেখেন কত সুন্দর দুপাট্টা, এই যে কত বড় এবং কত সুন্দর দুপাট্টা দেখেন। দুপাট্টা কিন্তু বোন অনেক বড়, এবং এই যে cutwork design, cutwork design, embroidery, boring এর কাজ পুরোটা ওড়নার মধ্যে, পুরোটা ওড়নার মধ্যে। এই ড্রেসটা একটা হলো স্ক্রিনশট নেন আপু, একটা হলেও এই ড্রেস স্ক্রিনশট নেন, এই ড্রেসটা স্ক্রিনশট নেন। এটা দামি ড্রেস, এটা দুই হাজার টাকা প্লাসের ড্রেস। আমরা এই ড্রেসটা এই মুহূর্তে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। মাত্র কত দিলাম?
তেরোশো টাকা,
তেরোশো টাকায়, এক হাজার তিনশো টাকায় অফার দিলাম, এটা তেরোশো টাকা অফার দিলাম। সম্পূর্ণ কাজ করা, বোরিং এমব্রয়ডারি কাজ করা, দুই হাজার টাকা প্লাসের ড্রেস মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
একদম নতুন কালেকশন রে, ভালোই লাগে দেখতে আসলে। হ্যাঁ, এই যে এটা আরো সুন্দর কালার, এটা লাইট পার্পল, একদম হালকা লাইট পার্পল, মানে চমৎকার একটা কালার বোন। এটা জাস্ট অসাধারণ, পরলে পরিটার মতো লাগবে। আপনি এটা পরেই দেখেন ইনশাল্লাহ কি লাগে এটা, এত সুন্দর এটা কালারটা বলুন। ও অস্থির পুরাই বল। এটা ডিজাইনটা যে করছে না, গলার ডিজাইনটা পুরাই ডিজাইনার একটা কাজ করছে, সব সুতার কাজ, এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ। এটার পুরো ড্রেসটা স্ক্রিনশট নেন বল, জলদি অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। দামি ড্রেস দিচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে, আপনাদেরকে এই দামি ড্রেসটা বিশাল অফার দিচ্ছি বোন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন কাপড়, কটন সুতি কাপড় এবং সম্পূর্ণ কাজ। এখানে যা দেখতেছেন সম্পূর্ণ রয়েছে সিকোয়েন্স, বোরিং, এমব্রয়ডারি, তাতাল কাটিং এর কাজ করা, একদম পিওরের কটন কাপড়ের মধ্যে। এবং এইটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা পিওরের সুইচ বয়েল কটনের প্যান্ট, সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট। এবং দুপাট্টা, দুপাট্টা বিশাল বড়, প্রত্যেকটার দুপাট্টা বিশাল বড়, এবং দুপাট্টার মধ্যে বোরিং এমব্রয়ডারি কাজ থাকবে। দেখাও একটু তাতাল কাটিংটা দেখাও, দুপাট্টায় সম্পূর্ণ তাতাল কাটিং, বোরিং এর কাজ, এমব্রয়ডারি কাজ করা। খুবই আনকমন বোন, খুবই সুন্দর বোন। এই ড্রেসটা নেন, তাড়াতাড়ি নেন। যে ড্রেসের প্রাইস দুই হাজার টাকা প্লাস, এই ড্রেস আপনাদেরকে এই মুহূর্তে দিলাম মাত্র তেরোশো টাকা অফার। যে না নিবে মিস করবেন, কারণ ড্রেসের সীমিত কালেকশন, ড্রেস তাড়াতাড়ি অর্ডার করতে হবে, নাহলে পাবেন না। এক্ষুনি অনলাইনে অর্ডার করেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।